আমি এখন আছি গাজীপুরে একটা গ্রামের বিলের ভিতরে। তো আসলাম একটু ড্রোন উড়ানোর প্র্যাকটিস করানোর করার জন্য। তো দেখি ড্রোন উড়াই। এখানে আশেপাশে বেশ ধানের ক্ষেত, গ্রামের একটা ভিউ পাওয়া যায়। দেখেন পুরোটা ধানের ক্ষেত। তো চলেন শুরু করি। দেখেন এখানে আমি ড্রোন উড়াচ্ছি। আশেপাশে বিল, সুন্দর একটা পরিবেশ, সবুজ একদম মোটামুটি। দূরে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, জানি না যে যখন পানি হয় এটা পুরাটাই ভরে যায়, তখন বাড়ির কোন পর্যন্ত পানি ওঠে, তাদের যাতায়াত কেমন। তারা হয়তো বেশিরভাগ মানুষই এখানে নৌকা দিয়ে চলাচল করে পানির সময়, কিংবা ওই পাশ দিয়ে রাস্তা থাকতে পারে। অনেকে পানি সরে যাওয়ার সাথে সাথে ধানের বীজ বপন করেছে, চারা, ধানের চারা এখান থেকে আবার এখন লাগাচ্ছে। আবার লম্বা করে কিছু দূর দিয়ে বেশ কিছু সরিষা, সরিষার ফুল দেখা যায় এখানে। আমরা সরিষার ফুল, সরিষার ফুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, বেশ সুন্দরই লাগছিল। একটা ঘ্রাণও আছে, একদম সুইট একটা ঘ্রাণ, বেশ ভালোই লাগে মাঝে মাঝে একটু ঘুরতে। দেখেন কত সুন্দর সরিষার ফুল, হলুদ একদম পুরো। ওপাশে একটা নৌকাও আছে আমাদের পিছে, এখানে একটা নৌকা, এখানে অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে। যাওয়ার সময় অনেকগুলো নৌকা দেখলাম। তো বেশ সব মিলিয়ে ভালোই লাগছিল। দেখেন কত লম্বা সরিষার ক্ষেত। তো আমরা যাওয়ার সময় দেখি কিছু বাচ্চা, কিছু বাচ্চা অনেকগুলো এই জায়গায় আছে, তারা উপরে দাঁড়ায় আছে। তো তাদের সাথে একটু মজা করলাম, তাদের নিয়ে উড়ালাম। তার কে যেন একটা মহিলা এই জায়গায় কাজ করতেছিল। তো পরে দেখি ধানের চারা উঠাচ্ছে, তার স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য একটু তাদের অনুমতি সাপেক্ষেই ভিডিও করলাম, অনেকক্ষণ গল্প করলাম তাদের সাথে। বেশ ভালোই লাগছিল। অনেকদিন পর সামনে থেকে নিলাম, আবার উপর থেকে একটা ভিডিও নিয়েছি, যেটা বেশ সুন্দরই হয়েছে আমার কাছে। এই ধান গাছগুলো যখন বড় হবে আর একটু, তখন একদম পুরো সবুজ হয়ে যায়, যেটা দেখতে আমার কাছে অনেকই সুন্দর, অনেক ভালো লাগে।
তো আমরা তাদের সাথে কিছুক্ষণ গল্প করে আবার আমরা সামনের দিকে হাঁটতে থাকি, যে সামনে কি আছে কীরকম দেখতে একটু হাঁটতে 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 আমরা বেশ দূরেই যাই। এখানে গিয়ে আমরা বেশ একটা বড় লেকের মতো পাই। তো দূরে একটা লাল বিল্ডিং দেখতে পেয়েছিলাম, যেটা দেখতে বেশ সুন্দর ছিল। তো ভাবলাম ওইটার একটা ভিডিও করা যাক। এটা আমাদের তো ভিডিও করার জন্য ড্রোনের দিকে নিয়ে গেলাম। দেখেন এই বিল্ডিং বলতে এই বাড়িটা বেশ সুন্দর দেখাচ্ছিল, যে জন্য ভাবলাম একটু ভিডিও করি। আপনাদের কাছে কেমন লাগছে এই বাড়িটা একটু জানাবেন। এরকম বাড়ি সচরাচর দেখা যায় না।
এই যে চিল আজকে ড্রোন উড়ানোর সময় প্রচুর বিরক্ত করছে।
তো যখন ড্রোন উড়াই তখন তখন দেখি চিল, অনেক পরিমাণ চিল কোথা থেকে যে উড়ে আসে।
চিল মশাই এখন নিজেরা মারামারি করতেছে।
একটা চিলের সাথে তো লেগেই যাই পড়েছে।
ড্রোনের শত্রু হলো চিল।
পরে চিলের সাথে একটু সময় কাটালাম।
ড্রোন যাওয়ার সময় দেখি নৌকা এক একটা এক এক জায়গায় পড়ে আছে, তাই না?
এই যে একটা নৌকা, ওই যে একটা নৌকা।
এই যে একটা নৌকা, ওই যে একটা নৌকা।
আজকের মতো এ পর্যন্তই। ফুলের শুভেচ্ছা রইল।